হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, নতুন ভ্লগ। তো আজকে হচ্ছে আমার রান্নার কোনো বেশি একটা প্রেশার নেই, তাই আজকে চিন্তা করলাম একটু ভ্লগ করি। কতগুলো রোজা চলে গেল, আমি মনে হয় জাস্ট দুটাই ভ্লগ করতে পেরেছি, কারণ হচ্ছে যেহেতু আমি নিয়ে আমি রান্না করছি, প্রত্যেকটা রোজাতে আমি ফার্স্টে থেকেই রান্না করছি। তো <clears throat> রান্না করলে হয় কি, কিচেনে হাতে এটা সেটা লাগানো থাকে, পেঁয়াজ আদা রসুন, তখন আর আমি ফোন টাচ করি না, মানে একটু হাইজিন কীরকম জানি লাগে, একটা স্মেল করে ফোনে, তাই আমি আর ফোনটা ধরি না। আর ট্রাইপড থাকলেও হয়তো আমি ট্রাইপডটাও ধরতাম না, তো সেই জন্য করা যায় না, অনেক মানে ব্যস্ত থাকি তখন পিছনে রান্না করার সময়, তো সেই জন্য ব্লগ করে মানে করা হয়ে ওঠে না। তো আজকে করি, আজকে আম্মু রান্না করছে, আম্মু যেহেতু সেহেরি রান্না করছে, আমি আম্মুকে দুটো আইটেম ধরিয়ে দিয়েছি যে আম্মু তুমি মেইন ডিশে এই দুটো আইটেম রান্না করো, আমি আশেপাশের স্ন্যাক্স ট্যাক্স এগুলো সব আমি দেখে নিব। তো আজকের ব্লগটাকে স্টার্ট
রান্না করতে হলে প্রত্যেক দিনই কিছু না কিছু এভরিডে বাজার করতে হয়, দেখা যায় যে প্রত্যেক দিন চার পাঁচ হাজার টাকার বাজার করে নিতে হয়। তো এই যে হচ্ছে কিডনি বিনস মনে হয়, এটা একটা আনিয়েছি, আর এই যে দুটো টুনা আনিয়েছি। অ্যাকচুয়ালি চিকেন টিকেন অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছে, চিকেন আজকেও খাবো, চিকেন বিফ খেতে খেতে পুরো বিরক্ত, সব স্ন্যাক্সের ভিতরে স্টাফিং এগুলাই থাকে। তো চিন্তা করলাম আজকে ফর এ চেঞ্জ টুনা দিয়ে স্যান্ডউইচ বানাই। তো টুনার স্যান্ডউইচটা আমি আবার খুবই ভালো রান্না করতে পারি, আর এটা আমি হচ্ছে গিয়ে বিনসের সাথে করি, তো অনেক অনেক স্যান্ডউইচ হয় আর খুবই মজা হয়।
এখন একটা ড্রিঙ্ক বানাবো, এটা হচ্ছে বুরহানি লাসি সব কিছু মিক্সড একটা ড্রিঙ্ক বলতে পারেন। এটার কোনো নাম নেই, এটা আমরা নিজেরা বানাই। এটা আম্মুর প্লাস বাইরের কিছু রেসিপিস দেখে আমি এটা বানিয়েছি। তো এটা এত মজা খেতে আর এত রিফ্রেশিং, আপনারা সবাই কিন্তু এটা ট্রাই করবেন। তো এটা হচ্ছে বনফুলের মিষ্টি দই, এটা আমি ব্লেন্ডারে হাফ দিই। তো এই যে আমি ব্লেন্ডারে হাফ দিয়ে দিয়েছি মিষ্টি দই, এখন দিব টক দই। তো দিয়ে দিলাম টক দই, এখন দিব পুদিনা পাতা আর বুরহানির মশলা। এই যে দিয়ে দিব পুদিনা, আর এই যে রাঁধুনির বুরহানি মশলা, এইটা আমি দিয়ে দিব। এটা কিন্তু বুরহানি না, এটা হচ্ছে মিক্সড একটা, আমি নিজে এটা বানিয়েছি, এরকমই ভালো লাগে। বুরহানি বেশি একটা খেতে কেউ পছন্দ করে না, বেশি স্পাইসি হয়ে যায়। তো এটা একদম পারফেক্ট ব্লেন্ড। আর এখানে এখন দিয়ে দিব পানি। তো এই যে দিয়ে দিব পানি। তো আমি হচ্ছে দুই ব্যাচের মতো বানাবো। তো এই ব্যাচে যদি কিছু ঝামেলা হয় পরের ব্যাচে ওইটাকে অ্যাডজাস্ট করে নিব, যেহেতু এক জাগেই ঢালবো, হয়ে যাবে I guess. এখন এটা ব্লেন্ড করতে দিব।
এই যে আমার ড্রিঙ্কটা বানিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর ঠিক একটা লাস্সি টাইপের একটা ড্রিঙ্ক হয়, সাথে বুরহানি মশলার পুদিনার একটা পাঞ্চ থাকে। তো এটা আপনারা সবাই রমজান মাসে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ঠান্ডা এটা সার্ভ করবেন কিন্তু। তো এটা নিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব, এত মজা হয় এটা, মানে একদম কি বলবো দিল ভরে যাবে। তো এটা একবার ট্রাই করে দেখবেন সবাই। আর মিষ্টি দই আর টক দইটা হচ্ছে নিজের টেস্ট অনুযায়ী, আপনি কতটুকু মিষ্টি চাচ্ছেন কতটুকু টক চাচ্ছেন ওইটার উপর ডিপেন্ড করে আপনারা মিষ্টি দই টক দই ইউজ করবেন। আমি আধা কেজি দুটো বক্স ইউজ করে আমার এরকম বড় একটা জগ হয়েছে পানি টানি দিয়ে সব কিছু মিলিয়ে। তো নেক্সট হচ্ছে এখন আমি মিষ্টি বানাবো। তো মিষ্টির জন্য কি করব, ফার্স্টে হচ্ছে এই যে এখানে ফুল ক্রিম মিল্ক একটা আছে, তো সেইটা এখানে দিয়ে দিব। তো এখন এই যে সুজি এক স্পুন দুই টেবিল স্পুন দিয়ে এটাকে মিক্স করব। তো এটাকে মিক্স করে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। তো এখন আমরা নেক্সট পার্টে যাব। আমি আমার কপারের প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এখানে আমি মিল্ক পাউডার দিব। আমি কোনো মেজারমেন্ট করি না, আমি তো ইউটিউবে ভিডিওস দেখে রান্না শিখেছি, তো আমি আমার চোখের একটা আন্দাজে করে ফেলি। এখন দিয়ে দিব বেকিং পাউডার। দিয়ে যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নিলাম, নিয়ে হচ্ছে এখন দিয়ে দিব ঘি। তো এখানে একটু ময়দাও দিয়ে দিলাম, একটু ময়দাও দিতে হয়। আমি ইয়ে কি বলে মেজারমেন্টস জানি না, আমি কোনো মেজারমেন্ট ফলো করি না কোনো জিনিসেরই। আমার যা দেখে মনে হয় যতটুকু লাগবে আমি চোখের আন্দাজ করে দেই। আপনারা চাইলে একদম প্রপার মেজারমেন্টস দিয়ে রান্না করতে পারেন। দুধ আর সুজির যে মিক্সচারটা ছিল সেটা দিয়ে দিব। এই যে দেখুন অনেকটা হেভি হয়ে গিয়েছে, তো এগুলোও আমি দিয়ে দিচ্ছি ভালো করে। দিয়ে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিব। তো এই যে আরও দুধ দিয়ে দিব। তো এই যে একদম পানি পানি টাইপের একটা ডো বানিয়ে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে যদি আপনারা কোনো জিনিস বানান, আপনারা কখনো চিন্তা করবেন না যে পানি পানি কেন হয়ে গিয়েছে। কারণ হচ্ছে পানি পানি করে রাখবেন, রাখার পর যখন এটা সেট হয়ে যাবে তখন এত টাইট হয় জিনিসটা, তো একটু পানি পানি রাখাটাই ভালো। তো একটু পরে দেখবেন যে এটা কীরকম টাইট হয়। আর আপনাদের যদি শর্ট টাইম থাকে তাহলে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে নিলেও আরও অনেক জলদি টাইট হয়ে যায়। তো আমার টাইম আছে, তাই আমি এখানে এটাকে দশ মিনিট রেস্ট করতে দিব, তারপরে এসে শেপ দিয়ে দিব।
এই যে হচ্ছে মোমো আর এই যে হচ্ছে পাফি, ওদেরকে সকালের বেলার ওদের খাবার দিয়ে দিয়েছি। আজকে ওদের আবার একটু ফুডও আনাতে হবে। তো ওই যে পাফি, আর এটা হচ্ছে সাদাটা হচ্ছে মোমো। তো আপনাদেরকে একটা নিউজ দিই।
আপনাদেরকে একটা নিউজ দিই, এটা কিন্তু কনফার্ম কনফার্ম নিউজ না, এটা গেস করছি। I think maybe Momo pregnant.
কিছু গুগলে সার্চ টার্চ করে মানে যা বুঝতে পারলাম, মনে হচ্ছে যে মোমো প্রেগনেন্ট, বাদ বাকি তো দেখা যাক। ওদের ওরা যখন আবার প্রেগনেন্ট হয় ওদের বাচ্চা কিন্তু এক মাসেই হয়ে যায়। তো এখন যদি নাও বুঝি আরও কিছুদিন পরে ভালো করে বুঝতে পারবো, কারণ ওরা নাকি একটা জিনিস করে, ওদের নিজের যে লোম আছে এগুলো ছিঁড়ে নাকি ওরা বেবি আসার আগে একটা বিছানার মতো এরকম একটা লাভের মতো ক্রিয়েট করে, মানে বাচ্চা আসবে বাচ্চাকে এখানে রাখবে, এই জন্য ওরা লোম ছিঁড়ে ছিঁড়ে এই জিনিসটা করে। তো দেখি মোমো কখনো কি লোম টোম ছিঁড়ে নাকি, ছিঁড়লে তো বুঝবো যে না ঠিক আছে ওর বেবি হয়ে গিয়ে মানে আসছে, আসলে কিন্তু ও এইসব প্রিপারেশনে লেগে যাবে, নিজের লোম ছিঁড়ে ছিঁড়ে লাভ বানাবে। কি সুইট একটা জিনিস, আমি পুরা মানে শখ হয়ে যাই যে ও ওদের কি বুঝ আছে তাই না, ওদের তো বুঝ বলতে কিছুই নেই, মানুষ না ওরা হচ্ছে অ্যানিমালস। তারপরও দেখুন মা তো মাই, তো এই জিনিসটা অনেক সুইট লেগেছে। তো <clears throat> momo যদি অ্যাকচুয়ালি প্রেগনেন্ট হয় তাহলে বাচ্চা হওয়া বা সব কিছু জার্নি তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। তো এখন ওয়েট করছি আমার ডেজার্টটা রেডি হোক।
তো এই যে এটা একদমই শক্ত হয়ে গিয়েছে, এখন হাতে একটু ঘি নিয়ে শেপ দিয়ে দেব।
তো এই যে মিষ্টি বানিয়ে নিয়েছি, এখন দেখতে কম লাগছে কিন্তু এগুলা চিনি শিরাতে দিলে বড় হয়ে যায় আর একটা থেকে দু পিস বের হবে। তো এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, আচ্ছা দুটো কত পনেরোটা হইব, তো পনেরোটা দিলে আরো ডাবল হয়ে যাবে। তো যাই,
আম্মু রান্না করতে চলে এসেছে, আজকে আম্মু রান্না করছে। এই যে চানা বুনা, আম্মু চানা কেউ খায় না, কেউ চানা খায় না, না বাইরের স্টাফরা কেউ খায় না বাসার কেউ খায়। আম্মু মনে করছে মনে হয় মজা করে দিলে খাবে, কিন্তু এই জিনিসটা মজার নাই, কেউ খায় না।
ভিজাই লিছি তো এই যে এইদিকে আম্মু মিষ্টিটা আমাকে ভেজে দিয়ে দিয়েছে, এটা চলে এসেছে। আর একটু ডার্ক হলে ভালো হতো, বাট it's okay, চিনি শিরাতে দিলে এমনিতেই, আর এটা তো দেখাও যাবে না ভেতরের কালার। তো এই যে চিনি দিয়ে দিব, চিনি শিরাতে দিয়ে দিব পানি, চার পাঁচটা এলাচি, আর আমি সিনামন পাউডার মানে দারুচিনির গুঁড়া দিয়ে দিই চিনা চিনি শিরাতে। শুধু এলাচি মনে হয় যে ফ্লেভার আসছে না তাই। তো এই যে আমার চিনি শিরাটা বয়েল হয়ে গিয়েছে, এখন আমি মিষ্টিটা ঢেলে দিচ্ছি, লেগে বসে আছে। মিষ্টি দিয়ে এটা একদম পুরো দশ মিনিট ঢাকা দিয়ে গরম করব, মিডিয়াম হিটে দিয়ে টেন মিনিটস ওয়েট করব। তো এই যে আজকে থার্ড রেসিপিতে চলে আসলাম, সেটার জন্য ফার্স্টে হচ্ছে আমি প্যান নিয়ে নিব, নিয়ে এটাতে বাটার দিয়ে দিলাম। বাটার, বাটারে হচ্ছে ব্রেড ভাজতে হবে। তো এই যে দুটা দুটা করে ব্রেড দিয়ে দিলাম। তো এই যে ব্রেড সবগুলাকে একদম সুন্দর করে টোস্ট করে নিয়েছি, আর এই স্মেলে পুরো ঘরে ঘ্রাণ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার স্টাফিংটা বানাবো স্যান্ডউইচের। তো ফার্স্টে দিয়ে দিলাম তেল। তো এই যে এখন দিয়ে দিব টুনা।
তো এখন এটাতে দিয়ে দিব রসুনের গুঁড়া, দিব সাদা গোলমরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব হালকা একটু চিলি সস। এখন আমি এটাতে ফ্রেশ ক্রিম দিয়ে দিব, যেহেতু আমি একটা ক্রিমি স্টাফিং বানাবো। তো এই যে আমার স্টাফিং রেডি। এখন এটা হচ্ছে আমি ব্রেডের ভিতরে স্টাফ করে দিব। এটাতে আমি বিনসও ইউজ করি, বাট আজকে আর বিনস ইউজ করছি না, কারণ অলরেডি স্টাফিং মনে হচ্ছে ব্রেড থেকে বেশি হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার স্টাফিং, ভেতরে টুনা দিয়ে দিয়েছি আর একটু শসা দিয়ে দিয়েছি। তো দিয়ে এই যে এটাকে এখন কেটে নিব। এইদিকে আমার স্যান্ডউইচ পুরো রেডি। দেখুন কতগুলো স্যান্ডউইচ হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আমাদের প্লেটটা মনে হয় একটু ছোট হয়ে গিয়েছে, নাহলে ফার্স্টে যেরকম শোনাবে এরকম স্ট্যাক করে রেখেছিল, খুব সুন্দর লাগছিল। তো আজকে এটা আমরা তো আর সবগুলা খাবো না, তারপর বড় ভাইয়ের অফিসে বড় ভাইয়ের অনেক গেস্টরাও আসে, তাদেরকেও আমরা এগুলা সার্ভ করব। তো কেমন হয়েছে সবাই জানাবেন, আর ট্রাই করে আমাকে অবশ্যই অবশ্যই বলবেন যে রেসিপিটা কেমন।
তো এই যে এইদিকে মোমো আর পাফের খাবার চলে এসেছে, ওদেরকে আজকে এখন মিড টাইম স্ন্যাক্স দিব, তো এইটা দিয়ে দিব। এগুলা কি অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন <laughs> কি কিউট। আর এগুলো হচ্ছে সিলেটের সুবিদ বাজারে একটা শপ আছে, সিলেট পেট ফুড স্টোর। তো যাদের যাদের বাসায় বিড়াল আছে, কুকুর আছে, আপনারা কিন্তু অনলাইনেই এগুলো অর্ডার করতে পারবেন, ওনারা ইনস্ট্যান্টলি ডেলিভারি দিয়ে দেয়, তো একদম বাসায় এনে দিয়ে যায়।
এই যে দেখুন ওদের খাবার মিক্সড, তো এটা আনিয়েছি দিই। ওনারা খাবারের জন্য কি না করে দেখি। এই যে ওনাদের খাবার, খাবার দেওয়ার সময় দুইটাই এসে এই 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 বারোইও না বারোইও না, দিলাম আমি ভিতরে দিলাম। ইসি, আচ্ছা দাঁড়া।
দেখুন এটা ওদের খুবই পছন্দ, একদম পাগলের মতো খায় দুইটাই।
তো এই যে দেখুন আমার মিষ্টি একদম ফুলে কদু হয়ে গিয়েছে। আম্মুকে বললাম কালো করে দেওয়ার জন্য, আম্মু কালোই করে দিল না, তো আমারগুলো সাদা হয়ে গেছে। আচ্ছা থাক, সমস্যা নাই, টেস্টই হচ্ছে মেইন। তো এটা এক দেড় ঘন্টা হচ্ছে এখানে থাকবে। এই মিষ্টিটা অ্যাকচুয়ালি আজকে ইফতারে মনে হয় না সার্ভ করার টাইম পাবো, তো এটা রাতে সবাই ডেজার্ট খাবার জন্য এটা রেডি করে রেখে দেবো।
তো এই যে আম্মু রান্না করছে আজকে, আম্মু এটা রাইস বানিয়েছে, এদিকে হচ্ছে আম্মু চানা, হ্যাঁ চানা ভুনা করেছে। আচ্ছা এটা নাকি আখনি। আর এদিকে হচ্ছে সেহেরি রান্নাগুলা।
আম্মু সবজি রান্না করে দিয়েছে আজকে, মনে হয় আম্মু ফ্রাইড চিকেন, আখনি এগুলাই সবজি টবজি এগুলা দিয়েছে। এই যে আম্মু ফ্রাইড চিকেন করে নিয়ে এসেছে।
এই যে আজান হয়ে গিয়েছে, ফানি খাইছো নি?
না।
আনছি আনছি।
আচ্ছা, তো আজকে একটু লেটই হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের আজকের স্প্রেড।
না আগুন ডালিয়া দাও।
ওই দিন এই যে হচ্ছে সবজি, এটা হচ্ছে চানা, এটা হচ্ছে টুনা স্যান্ডউইচ, এদিকে হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে আখনি।
এভাবে দাঁড়াইলে দাঁড়াইলে
তো ইফতার শেষ, তারপরও এখনো রান্না চলছে। এই যে আম্মু এদিকে বিফ বসিয়ে রেখেছে লো হিটে দিয়ে, আর এখন আমি আম্মুর বিফটাকে একটু সাইডে করে আমার মিষ্টিটাকে কমপ্লিট করে নিব।
কেন?
মিষ্টির কমপ্লিট করতাম। তো এই যে আম্মু চলে এসেছে, আজকে আম্মু রান্না করেছে। এতদিন পরে মনে হলো পেটটা ভরে খেলাম। আমি রান্না করলে সবার পেট ভরে কিনা জানি না, আম্মু রান্না করলে আমার পেটও ভরে মনও ভরে। Thank you.
মা তো
হ্যাঁ, মায়ের রান্নার মজাই আলাদা।
দশ রোজা পর্যন্ত তুমি ও ওই ইফতারি বানাইছে।
এটার জন্য
আমি প্রথম দিন বানাইছিলাম, কিছু আমার দেওয়ার ছিল মাদ্রাসা মসজিদ এগুলাতে। পরে পুরা রেস্টে আমাকে দশ দিন। আমার ছোট ছেলে আবার বলে তুমি কি রিটায়ার্ডে চলে গেছো নাকি? বললাম দূর,
রোজা মাসের জন্য তুমি রিটায়ার্ড। দশ রোজা করেছি, আরো অনেক দিন করব, দেখি কি হয়। স্টুডিওতে যতদিন পর্যন্ত রিজা কাভার দিতে পারছে আমি করবো, এটাই প্ল্যান। কারণ আম্মু নামাজ পড়তে পারে না রান্না করার জন্য, আর আম্মু অনেক বেশি আফসোস করে এটা নিয়ে।
তিলাওয়াতও করতাম পারি না।
হ্যাঁ, তেলাও তো করতে পারে না। আম্মু চায় রমজান মাসে পুরো এতেকাফে ঢুকে যাবে, কিন্তু পারে না।
দশ দিন রহমতের দশ দিন ছিলাম, এখন আবার স্টার্ট হয়েছে, ও করবে আমিও করবো আর কি।
হুম, হ্যাঁ দেখি।
সবকিছুর পরে মনে হয় না যে মায়ের হাতে কিছু একটা খেলে মনে হয় ভালো লাগে।
হুম,
ও আমি আজকে উঠছি যে আমি তো সেহেরি রান্না করি, ও বলতেছে আম্মু তুমি করে ফেলো আজকে। তার মানে বুঝলাম যে ও মনে হয় আমার হাতেরটাই খাইতে চাচ্ছে, এটাই।
মিস মিস করলাম। এই যে মিষ্টিগুলো রস থেকে বের করে নিয়েছি, আর এই যে হচ্ছে আমার চিনির শিরা, এইটা থেকে আমি এলাচিগুলো বের করে মিল্ক পাউডার দিব এখানে। তো এখানে আমি দিয়ে দিব মিল্ক পাউডার। তো এই যে এখানে একটু ঘি দিয়ে দিয়েছি, দারুচিনির গুঁড়া। সবাই দেয় এলাচের গুঁড়া, আমি দিই দারুচিনির, আমার দারুচিনি বেশি ভালো লাগে। এই যে আমার মিষ্টিটা কমপ্লিট, বানানোর প্রসেসটা লাস্টের দিকে দেখাতে পারিনি, তো অ্যাকচুয়ালি কালারটা আরো ব্রাইট হওয়ার কথা ছিল, আম্মু আমাকে এটা লাইট করে ভেজে দিয়েছে, তাই এরকম কালার হয়ে গেছে। আর এদিকে আব্বু হচ্ছে চা খাচ্ছে, আর আম্মু এদিকে রান্না কমপ্লিট করছে। দেখি সাইন আম্মু ইনো কিতা এটা,
লাউ
হ্যাঁ এই যে হচ্ছে লাউ দিয়ে মাছ, এখানে হচ্ছে শিম দিয়ে মাছ।
হয়তো
তো ইফতার শেষ হয়ে গেছে, কিন্তু রান্না শেষ হচ্ছে।
কথা বলতে হচ্ছে, মানে বলতেছি আর কি যে রিমা আর আরিফা, আরিফাও শিখতেছে আস্তে আস্তে করে, কারণ হুট করে নিয়ে এসে বললাম আমার বউ সব কিছু করে ফেলবে, এটা কিন্তু ঠিক না। তো আরিফাও আস্তে, মানে আরিফা বলতে কি আমার ছেলের বউ, ওদের শোনাবি, তো ও আস্তে আস্তে শিখতেছে।
শোনাবি
যত ফ্রাই জিনিস এগুলো আবার ও খুব ভালো পারে, তো ওগুলা সে করে আর কি।
হুম শোনাবি আবার বাইরেও দুই একদিন রান্না করে দিয়েছিল স্টাফদেরকে।
হ্যাঁ,
শোনাবি না আসলে স্পিড আপ করে সবকিছু টাইম মতো কমপ্লিটও করা যায় না।
আজকেও ছিল আমার সাথে, তো ওগুলা আর কি আর ভিডিওতে দেখানো হয় না।
হুম হ্যাঁ, তো সবাই মনে করবেন শুধু আমরাই মনে হয় কাজ করি, হেল্প করি, কিন্তু সোনাবিও যে করে সেটাও তো জানা উচিত।
হুম,
তাই আম্মু এসে বললো যে আবার ক্যামেরাটা অন করো, আমার বউয়েরটাও বলে যাই।
জানা উচিত। মানে কেমন যেন হয়ে গেল, অসম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু মেয়েকে নিয়েই বলবো, বউকে নিয়ে বলবো না।
বউকে নিয়ে বলবো না, তা তো হয় না।
আর পাফিকে বাইরে বের করে দিয়েছি একটু সময় হাঁটার জন্য। এই হচ্ছে পাফি, আর এই যে হচ্ছে মোমো মামা, এই যে হুম যার পার্সেল এসেছে কিতা কিতা আইছে। এগুলো হচ্ছে অ্যাক্রাইলিক চার্জার প্লেট, আর এটা কিতা, এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড।
ক্যান্ডেল স্ট্যান্ড
এগুলোর ভিতরে মোমবাতি খাড়া করলে ডান্ডিলে হান তো সিধা সিধা লাগবো।
না করলেও সমস্যা না, আমি কি তা ক্যান্ডেল স্ট্যান্ড ক্যান্ডেল রাখি আটটা নাই তুমি এটা তুমি সেট নাই, তোমার যেটা ভালো লাগে লইতে পারবে।
আচ্ছা, এটা কয়টার সেট? ছয়টা আটটার সেট। আচ্ছা হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি কিনা যায়।
পার পিস ছয়শো পঞ্চাশ টাকা
পার পিস সিক্স ফিফটি করে। আর ক্যান্ডেল স্ট্যান্ড কত?
টোটাল।
আচ্ছা, পেজ ওটার নাম মানে তো পেজের নাম হচ্ছে স্প্ল্যাশ কর্পোরেশন। তো এটাতে ঢুকে আপনারা এগুলো আইটেমস নিতে পারেন।
তো রমজান মাস উপলক্ষে থাকছে আমাদের স্পেশাল অফার ব্রাজিলিয়ান ক্যারাটিনে হেয়ার কালারে এবং হাইড্রা ফেশিয়ালে। তো সবাই কিন্তু আমাদের স্টুডিওতে চলে আসবেন, আর রাত তিনটা পর্যন্ত কিন্তু আমাদের খোলা থাকে। বাট অবশ্যই অবশ্যই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তিনটাতেও যদি আসতে চান অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সকালে দশটাতেও যদি আসতে চান অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো এই হেয়ার কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। এটা আমাদের সবার প্রিয় একটা ছোট বোন, ওর নাম নরিন।
কি হচ্ছে নেক্সট ডে, ক্যারাটিন চলছে, ক্যারাটিন চলছে, ক্যারাসিল্ক চলছে এবং হেয়ার কালার আসবে, আরো দুটো ক্যারাটিন আছে। তো সবাই কিন্তু আমাদের অফারগুলো কিন্তু মিস করবেন না। আর অবশ্যই অবশ্যই উনত্রিশ তারিখে গ্র্যান্ড প্যালেস হোটেল জল্লার পাড়ে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাকছে আমাদের সিলেটের সব থেকে বড় হেনা ফেস্ট। আর আমাদের সাথে থাকছে আমাদের সেলিব্রিটি গেস্ট হিসাবে বারিশা হক আপু। আর আমরা তো সপরিবারে থাকছি, তো সবাই কিন্তু চলে আসবেন, কেউ মিস করবেন না। আর আরো হচ্ছে আপনারা কিন্তু রেফেল ড্র জিতার একটা সুযোগ আছে। আপনারা যে টিকিট যে নেবেন একশো টাকার যেটা এন্ট্রি ফি দিয়ে আপনারা ঢুকবেন, সেখানেই কিন্তু আপনাদেরকে একটা টিকিট দেয়া হবে। সেই টিকিটের উপরই হবে আপনাদের রেফেল ড্র। রেফেল ড্রোর ফার্স্ট উইনার পেয়ে যাবেন হেয়ার কালার এবং হাইড্রা ফেশিয়াল একদম ফ্রি, মানে একদম বিনে পয়সায়।
কোনো কন্ডিশনস নেই, নো কন্ডিশনস অ্যাপ্লিকেবল। আমাদের সেকেন্ড যিনি উইনার তিনি কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যারাসিল্ক এবং হাইড্রাফেশিয়াল। আমাদের থার্ড যিনি উইনার হবেন তিনি কিন্তু পেয়ে যাবেন হাইড্রাফেশিয়াল আর আমাদের ওয়ান্ডার অয়েল কিন্তু ফ্রি। তো র্যাফেল ড্রোতে অবশ্যই অবশ্যই সবাই পার্টিসিপেট করবেন। আর বাচ্চাদের জন্য কি কি আছে বলে দিচ্ছি। বাচ্চাদের জন্য ম্যাসকট শো থাকছে এবং ম্যাজিক শো থাকবে, মানে একদম টাইমে টাইমে তিনবার চারবার করে ম্যাজিক শো দেখানো হবে। তো কেউ মিস করবে না, বাচ্চারা বড়রা সবাই কিন্তু এনজয় করবেন। আর মেহেন্দি স্টল তো থাকছে, সাথে কিন্তু অনেক মজাদার অনেক অনেক ফুড স্টলের কিন্তু বুকিং হয়েছে। তো আপনারা যদি ভিন্ন ভিন্ন স্বাদের খাবার খেতে চান, আনন্দ করতে চান, আপনারা কিন্তু সবাই চলে আসবেন। তো আসসালামু আলাইকুম, বাই।